শহরের বুকে করম পূজা, জনজাতি সংস্কৃতির ছোঁয়া হাওড়ায়। হাওড়ার দক্ষিণ পল্লীর কাছে রবিবার সন্ধ্যায় বাজছিল ধামসা মাদলের শব্দ। চারপাশে ভরে উঠেছিল কণ্ঠস্বরের ডাকে। শহরের কোলাহলের ভেতরেই যেন হঠাৎ করে খুলে গেল অন্য এক জগৎ, জনজাতি সম্প্রদায়ের করম পূজা। ভাদ্র মাসের একাদশীতে হয় এই উৎসব। চাকরি সূত্রে শহরে থাকা জনজাতি পরিবারের সদস্যরা প্রতি বছরই একসাথে মিলিত হন। উদ্যোক্তাদের কথায়, আমরা যেখানে থাকি না কেন, নিজেদের সংস্কৃতি ভুলে থাকতে পারি না। করম পূজা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই পূজার মূল কেন্দ্র করম গাছের কাণ্ড, যাকে দেবতারূপে মানা হয়। সপ্তাহখানেক আগে থেকেই ধানের বীজ অঙ্কুরিত করে রাখা হয়। পুজোর দিন নিরামিষ ভোজনের নিয়ম মানা হয়। পাহান নামে পরিচিত পুরোহিত পূজা সম্পন্ন করেন। মহিলাদের অংশগ্রহণ থাকে মুখ্য। কুমারী মেয়েরা পরিবারের মঙ্গল ও ভাইয়ের দীর্ঘায়ুর প্রার্থনা করেন। আবার অনেকে এই পুজোয় পাত্রপাত্রীর পাকা কথাও সেরে নেন। ধামসা মাদলের তাল, লোকনৃত্যের ছন্দ, সব মিলে শহরের ভেতরেও প্রকৃতি পূজার এক অনন্য উৎসব। যদিও এখন হাতে গোনা কয়েকজন বাদ্যকর বাকি আছেন, তাই মাঝে মাঝে মিউজিক সিস্টেমের সাহায্য নিতে হয়। তবু ভক্তদের চোখে মুখে আনন্দের কমতি নেই। পূজা শেষে সবাই একসাথে খিচুড়ি ভোগে বসেন, গান নাচে মেতে ওঠেন, আর পরের দিন হয় বিসর্জন। ভক্তদের কথায়, আমাদের গ্রামে করম পুজো হয় বড় আড়ম্বরে। এখানে ছোট পরিসরে হলেও শহরের বুকেও সংস্কৃতি বাঁচিয়ে রাখার আনন্দটাই আলাদা।
হ্যাঁ, নমস্কার। আমি বৈদ্যনাথ হেমব্রম, আদিবাসী আখড়ার বর্তমান প্রেসিডেন্ট। আমরা দীর্ঘ 10 বছর ধরে আমরা এই কারাম পূজা উৎসব পালন করে আসছি। মেনলি এই পুজোটা হচ্ছে আমাদের প্রকৃতির পুজো, প্রকৃতিকে আরাধনা করা হচ্ছে। এবং প্রকৃতি, কারণ আদিবাসীরা হচ্ছে মেনলি কৃষিজীবী এবং কৃষির উপর তাদের জীবন জীবিকা নির্ভর করে। এবং সেই প্রকৃতিকে আরাধনা করার জন্যে কারাম গোসাই একজন আমরা দেবতা আছে। কারাম একটি বেসিক্যালি একটি গাছ, আর আদিবাসী যেখানেই থাকুক, গাছ, পাহাড়, নদী, নালা, এদেরকে নিয়ে, পাথর, এদেরকে নিয়ে এদের মূর্তি, এদের পূজা অর্চনা। সেই কারাম গাছের, কারাম গোসাইকে আমরা বরণ করে নিয়ে আসি আমাদের আজকের পূজাস্থলে। আমরা কিছুক্ষণ আগে নিয়ে এলাম। আমাদের পাহান ছিলেন যিনি পূজারী, উনি আমাদের যারা আরও ক্লাবের সদস্যরা ছিলেন, মাদল বাদ্যযন্ত্র সহকারে আমরা কারাম গাছকে নিয়ে আসি, তার একটা অংশ মানে ডালকে নিয়ে আসি, সেই ডালকে আমরা পুজো করি এখানে কারাম গোসাইয়ের হিসাবে।
কদিন ধরে পুজো?
এটা পুজো মেনলি যেদিন পুজো হবে তার পরের দিন বিসর্জন হয়। তো আজকে আমরা পুজো করছি, কালকের দিন, আজকের দিনটা শেষ হয়ে গেলে আমরা একে বিসর্জন দেব।
পুজোর উপাচার বলতে কি কি লাগে?
উপাচার বলতে মেনখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের জাওয়া করা হয়, যেটা ধানের অঙ্কুরোদ্গম করা হয়, মানে সৃষ্টি, যে কোনো জীবের সৃষ্টির একটা আরাধনা এখানেই করা হয়েছে। সেই হচ্ছে জাওয়া হচ্ছে মেন উপকরণ। তার সাথে আমরা যে ফুল করতে হয়, যে কোনো হাড়িয়ে যে কোনো সময় পুজো করা যায় না।
মহিলারা এখানে পুজো অংশগ্রহণ করে?
ডেফিনেটলি এখানে মহিলা পুরুষ সবাই অংশগ্রহণ করবে, কিন্তু পাহানি পুজো করে। পুজো হওয়ার পরে মহিলা পুরুষ সবাই আমরা আনন্দ করি এই কারাম গোসাইকে নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের গ্রামে যেটা পরিকাঠামো আছে এখনও ধমসা মাদল নিয়েই হয়, কিন্তু আমরা শহরে এসেছি, আমাদের ধমসা মাদল সেরকম মানে সারা বছর রাখার বা যোগান হয় না। তবু মিনিমাম আমরা যেটা না হলে নয় বরণ করার জন্য নিয়ে আসি। কিন্তু নাচ গানটা এখানে এখন মডার্ন যুগে আমরা মাইক সিস্টেমই ইউজ করছি, আর বাজে, কিন্তু এখন বাজনদারও কমে গেছে। এখন আমাদের যে নেক্সট জেনারেশন এসেছে তারা অত মাদলে এক্সপার্ট নয়, যারা দুজন তিনজন আছে তারা তো আর 2 ঘন্টা 3 ঘন্টা ধরে মাদল চালাতে পারবে না। সেই জন্যে আমরা মিউজিক সিস্টেমটাকেও ইউটিলাইজ করছি। সত্য কথাই বলেছেন, কারণ গ্রাম হচ্ছে আমাদের কি বলবো আদি জায়গা, এবং সেটা গ্রাম থেকে আমাদের সংস্কৃতিটাকে যেটা ছিল এই শহরে এসে আমরা আস্তে আস্তে আমাদের যে জেনারেশন, নিউ জেনারেশন আছে, তারা এখান থেকে বিচ্যুতি হচ্ছে। তো অন্ততপক্ষে বছরে দু তিনটে যে আমাদের প্রোগ্রামগুলো হয়, যেমন আমাদের এখানে সারুল হয়, আদিবাসী আখড়াতে সারুল হয় আর এই কারাম হয়, আর এদিকে মহিলা সমিতিতে আমাদের সরহাই হয়, মাঝি মাডার আন্ডারে সরহাই হয়, এখানে এসিআরসির আন্ডারে অ্যানুয়াল স্পোর্টস হয়, কালচারাল প্রোগ্রাম হয়। তো এই বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রোগ্রামটাকে তুলে ধরে এবং আমরা সবাই, আমি আদিবাসী আখড়ার বর্তমান প্রেসিডেন্ট।
মানে খুব আনন্দ হচ্ছে, কারণ আমাদের এটা অ্যাকচুয়ালি কালচারাল একটা কালচারাল প্রোগ্রাম বলতে পারো বা কালচারাল পরব বলতে পারো। আর এখানে আমরা ডাল পুজো করি। এটা একটা প্রাকৃতিক পরব, মানে এটা আমরা ধরতিকে ডাকি, ডেকে আমরা আমাদের যেটা একটা মনের ইচ্ছে থাকে যেটা আমরা প্রকাশ করি ধরতি মায়ের কাছে। দেন তারপরে সেটা আমাদের মানে ভালো লাগে, খুব এক্সাইটমেন্টে থাকি যে কারাম পরব আসবে।
কতটা অপেক্ষা, কতদিন থেকে অপেক্ষা থাকা হয় যে আবার পুজোটা আসবে সেটা?
হ্যাঁ, টোটাল পুরো মানে বছরে তো একবারই হয়, এই একাদশীর টাইমেই হয়, আর ভাদ্র মাসের একাদশীর টাইমেই হয় এটা। আর আমরা এক বছর পরে আবার এটাতে আমরা এনজয়মেন্ট করি, ডান্স করি। আর খুব
নতুন প্রজন্ম একদম।
হ্যাঁ, মানে একটু তো কিছু তো চেঞ্জেস আছেই, মানে ওই দিকটা হয়তো মানে এতটাও মানে জাঁকজমকভাবে হয় না। ওদিকে ঢোল মান্দার এগুলোতে বেশি মানে প্রায়োরিটি দেওয়া হয়, আর এগুলোতে আমাদের তো অত কেউ এখানে অত বেশি তো মানে কমিউনিটি তো অত নেই, মানে যতজন আছে আঙ্কেলরা মিলে সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করে, আর সবাই খুব মানে কি বলবো, যতজন হয়তো অল্প সংখ্যক আছে, বা সবাই একজোট হয়ে আমরা এটা সেলিব্রেট করি সবাই মিলে।
আপনি বসেছেন এবং এই পুজোয় বসার আগে থেকে যে প্রিপারেশন নিতে হয় সেইটা যদি
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমরা কি করি, 7 দিন আগে থেকে এই যাওয়া যে আমাদের হয়, এই যে এটা
পর তারপরে আনন্দ কি
আনন্দ, আমরা ডান্স করি, আমাদের যে ট্রাইবাল ডান্স আছে, আমরা হাত ধরে সবাই মিলে, মানে আমরা সবাই একজোট আছি, এরকম একটা বলতে গেলে হ্যাঁ, একটা বার্তা যে আমরা আদিবাসীরা সবাই একজোট, তো সবাই মিলে ট্রাইবাল ডান্স করি, ব্যাস এইটাই কালচারাল।
বার্তা। আপনার নাম?
আমার নাম শুক্লা ওরাও।
সবাই নমস্কার আপনাদের first of all। আজকে হ্যাঁ,
বলছি, আপনি তো পুজো করছেন, ছোট করে নিয়ম তো মোটামুটি সবাই বললো, তো আপনি এই পুজোয় বসছেন, এরপর কতক্ষণ পুজো চলবে?
এটা মোটামুটি আধ ঘন্টা ঠিক আছে।
আধা ঘন্টা।
এটা শহরে আর গ্রামে বলে নেই, এটা আমাদের আদিকাল থেকে পুজো হয়, পরম্পরা। এই পুজোটা হওয়ার পর আমাদের এই যে আজকে ভাদ্র একাদশী, কুয়ার মানে বোন ভাইজনও পুজো করে, আর পুজো হওয়ার পর আমাদের মানে একটা নতুন মানে সৃষ্টি হয়। আজকে দিয়ে বিয়ের কথা আজকে দিয়ে আরম্ভ হয় আমাদের সমাজের মধ্যে।
আপনার এই
যদি বিয়ে কথা বাইরে বাইরে হয়ে থাকে, তাহলে মেয়ে বাড়ি ছেলের তরফ দিকে সমস্ত ওর জন্য মানে করমে পুজোর জন্য যে ডালি, করম ক্ষীরা অথবা ওর সাজগুজ সব নিয়ে যেতে হবে ছেলে বাড়ি। আজকে দিয়ে আরম্ভ হয়।
মানে এই বিশেষ দিনটাতে মানে শুভ কাজ বলতে কি বিবাহ বন্ধন, সেটাও কাজ সারা হয়, কি বলবেন?
আজকের দিন থেকে আমাদের বিয়েরও মানে আরম্ভ হয়ে যায়, মানে নতুন মানে বিয়ে, আই বুড়ো মেয়ে।
আর মানে কুমারী মেয়েরা, মেয়েরাই বেশি পুজোটা মানে একটা প্রচলন আছে আর কি,
হ্যাঁ। হ্যাঁ, কুঁয়ারি মেয়ে, হুম হুম হুম।
আর সেটা কার মঙ্গলের জন্য?
এটা ভাইয়ের জন্য পুজো হয়।
ভাইয়ের মঙ্গলের কামনা।
হ্যাঁ, ভাই আর পরিবার নিজে ভালো পরিবার পাবে, নিজে সুখী শান্তি পাবে, তার জন্য ও এই করম পুজোটা করে।
আপনার নাম?
আমার নাম করমপাল ভগত, সাঁতরাগাছি আখড়া পাহান করমপাল ভগত।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.